আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে সরাসরি যুক্ত হয়ে সাব্বির খান। তা দর্শক, আজকের বাজারে অথবা আজকের বাজার দামে কেমন দামে পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে, কত করে পেঁয়াজের দরদাম রয়েছে, দর্শক বন্ধুরা আপনাদের সকলের মাঝে জানাবো। তা দর্শক, এই বর্তমানে পেঁয়াজের দরদাম কেমন রয়েছে, বর্তমান মার্কেটে পেঁয়াজ কত করে বেচা বিক্রি চলছে আপনাদের সকলের মাঝে জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, আমরা যে দেখতে পাচ্ছি পিছনে যে পেঁয়াজগুলো রয়েছে সেই পেঁয়াজের দরদাম, সেই পেঁয়াজ বর্তমান মার্কেটে কত টাকা করে অথবা কত টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে তাও কিন্তু আপনাদের সকলের মাঝে জানাবো। যা এই যে প্রতিনিয়ত যে আপডেট জানিয়ে থাকি বর্তমান মার্কেট থেকে, সেই আপডেটটুকু কিন্তু আপনাদের সকলের মাঝে কিন্তু অনেক সময় দাঁড়িয়ে যাবে বাজার আপডেট জানানোর জন্য। প্রতিনিয়ত আপডেটের ক্ষেত্রে অথবা আপডেট কিন্তু আপনাদের সকলের মাঝে অথবা সবার মাঝে জানিয়ে দেয়। তো দর্শক, এই আপডেট জানিয়ে দিতে আসার জন্য কিন্তু আমার এই বাজারে আসা, বিভিন্ন জায়গায় ঘোরা, বিভিন্ন জেলায় ঘোরা, বিভিন্ন বিভিন্ন জায়গায় কিন্তু ঘুরে ঘুরে কিন্তু আমি আপডেট দিয়ে থাকি। হোক ঢাকা, হোক চাঁদপুর, হোক ঢাকার বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন পেঁয়াজ আড়ত থেকে। তো দর্শক, আসলে এখানে আমি একটা জিনিস অথবা একটা বিষয় ক্লিয়ার হলাম যে বর্তমান পেঁয়াজের বাজার অনেকে বলে সিন্ডিকেট। সিন্ডিকেট করে কারা? যারা ইনপুট করে থাকে তাদের ভিতরে হচ্ছে মূল সিন্ডিকেট। এখানে অনেকে আড়তে আসে, বলে আড়তদার সিন্ডিকেট করে। আসলে আড়তদার হচ্ছে কমিশনের ব্যবসা। আড়তদার থেকে কিন্তু যে যে বস্তা পেঁয়াজ বিক্রি করবে সেখান থেকে উনি কমিশন পাবে, এটাই তার লাভ। তার মানে কি, উনি এখানে পেঁয়াজ কিন্তু মজুত করে রাখার কোনো অপশন নেই অথবা রাখার কোনো অপশন নেই, এটাই হচ্ছে মূল কারণ। আর বর্তমান মার্কেটে কেমন দাম বেচা বিক্রি চলছে সেটা জানাবো। আর অনেকে বললো, ভাই আপনি আড়তদার হয়ে কথা বলতেছেন, টাকা টুকা কিছু খেয়েছেন? আরে ভাই, এগুলো আমাদের অভ্যেস নেই, এগুলো আমাদের অভ্যেস নেই। খাওয়ার জন্য আপনি যদি চান আপনার জন্য কিন্তু রিভিউ দিতে পারে, আপনার জন্য কিন্তু রিভিউ দিতে পারে, আপনার জন্য কিন্তু খবর প্রচার করতে পারি। দর্শক, ছোট্ট একটা বিরতি পরে আসতেছি।
দর্শক বন্ধুরা, আসতে একটু লেট হয়ে গেছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। দর্শক, আপনারা যে দেখতে পাচ্ছেন পিছনে যে পেঁয়াজগুলো রয়েছে, দেশি পেঁয়াজ এবং ইন্ডিয়ান পেঁয়াজ। এই যে ইন্ডিয়ান পেঁয়াজ বর্তমান মার্কেটে কত টাকা বিক্রি হচ্ছে, যেমনটি ইন্ডিয়ান পেঁয়াজ আজকে বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন বিভিন্ন রেট আছে, রেটগুলো বলে দিচ্ছি। আশি টাকা, বিরাশি, পঁচাশি, পঁচাত্তর, সত্তর টাকা দর বেঁধে আজকে বাজারে বিভিন্ন রেটে বিভিন্ন কোয়ালিটি বেঁধে বিক্রি হচ্ছে। দেশি পেঁয়াজের বাজার একশো টাকা, পঁচানব্বই, আটানব্বই এবং কি নব্বই টাকা বিক্রি হচ্ছে। তার মানে কি কোয়ালিটি বেঁধে বিক্রি হচ্ছে। এদিকে রসুনের দাম কেমন আছে? রসুন আজকে বাজারে দুশো টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। এই ছিল আমার কাছে আজকে সর্বশেষ আপডেট।